এবার বিয়ের পিঁড়িতে বসলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম। বিয়ের ঘটনাটি বেশ গোপনেই হচ্ছিল, আগে থেকেই কোনো মিডিয়াও এ বিষয়ে জানত না। তবে শুক্রবার বিকেলে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে সারজিসের বিয়ের খবর দেয়। গাজীপুরের রাজেন্দ্র রিসোর্টে পারিবারিকভাবে বিয়ে সম্পন্ন হয়েছে সারজিস আলমের। শুক্রবার আসরের নামাজের পর ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের উপস্থিতিতে তার বিয়ে হয়। এর পরপরই এই সমন্বয়কের বিয়ের খবর ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। একের পর এক সামাজিক যোগাযোগ মাধ্যমের পাশাপাশি গণমাধ্যমেও বিয়ের খবর ছড়িয়ে পড়ে। তবে বিয়ের খবর তো জানাই গেল, কিন্তু কাকে বিয়ে করলেন সারজিস আলম, এ নিয়ে নেট দুনিয়ায় তুমুল ঝড় ওঠে। অনেকেই জানার আগ্রহ থেকে এ বিষয়ে পোস্ট ও কমেন্ট করে। তবে রাতেই গণমাধ্যমগুলোতে পাওয়া গেল কে হলেন সারজিসের নতুন বউ, কার সাথে বাঁধলেন নতুন জুটি। সমন্বয়ক সারজিস আলমের শ্বশুর ব্যারিস্টার লুৎফর রহমানের বাড়ি বরগুনা সদর উপজেলার গৌরীচন্না ইউনিয়নের লাকুরতলা গ্রামে। তবে পেশাগত কারণে তিনি স্ত্রী ও মেয়ে ও দুই ছেলেকে নিয়ে ঢাকার বাসাবো এলাকায় শাহজাহানপুরে বসবাস করেন। জানা গেছে, এক বোন ও দুই ভাইয়ের মধ্যে সারজিস আলমের স্ত্রী সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজ। সারজিস আলমকে অভিনন্দন জানিয়ে সমন্বয়ক রিফাত রশিদ তার ফেসবুকে লিখেছেন, শুভ পতন দিবস সারজিস আলম, দাম্পত্য জীবন সুখের হোক। এবং উপদেষ্টা নাহিদের উদ্দেশ্যে লিখেছেন, এবং ব্যাটিং স্ট্রাইকে আপনি, সামনে মাঠ ফাঁকা। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, কংগ্রাচুলেশন বন্ধু Sarjis, wishing you a lifetime filled with love and beautiful moment together.